আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। রুই মাছের দোপেয়াজা রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। রুই মাছের দোপেয়াজা রান্না করতে কি কি উপকরণ লাগে সেটা আমি এখানে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রুই মাছ ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। 5 পিস রুই মাছ আছে, বাজার থেকে তাজা রুই মাছ নিয়ে আসছি। আর এখানে মশলা আছে, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখানে টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ, ধনিয়া পাতা আছে। সবগুলো গুছিয়ে আমি সারিয়ে রেখে দিয়েছি রান্না করার সময় যেন দেরি না হয়ে যায়। প্রথমে আমি রুই মাছটাকে ভেজে নিব। এখানে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া, লবণ দিয়েছি। লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। যে কোনো মাছ রান্না করার আগে একটু ভেজে নিলে ভালো হয়, তবে রুই মাছটা একটু আলাদা একটা গন্ধ থাকে, ভেজে নিলে গন্ধটা থাকে না। এখন আমি মাছগুলো তেলে দিয়েছি, চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি। 5 পিস মাছই আমি ভালোভাবে ভেজে নিব। এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিব। উল্টে দিয়েছি। দুই পিঠই ভালোভাবে ভেজে নিতে হবে। বেশি করে তেল দিয়ে ভাজতে হবে যেন মাছটা আবার নিচে লেগে না যায়। হয়ে গেছে আমার মাছ ভাজা, তুলে নিয়েছি। মাছ ভাজা একটা সাইডে রেখে দিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। মাছ ভাজার যে তেলগুলো রয়েছে সে তেলগুলো দিয়েছি, আবার নর্মাল তেলও দিয়েছি। দো পেঁয়াজের মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, তো পেঁয়াজটা ব্লেন্ডার করলে ভালো হতো, আমি ব্লেন্ডার করার সময় পাইনি। পেঁয়াজগুলো তেলে দিয়ে দিয়েছি। এখন যে মশলাগুলো আমি সাইডে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিব। এখানে সব ধরনের মশলা আছে, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, রাঁধুনি মিক্স মশলা হাফ চামচ, হাফ চামচ আদা দিয়েছি, আদা বাটা দিয়েছি। এখন মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে আমার যে টমেটোটা কুচি করে রেখেছি সে টমেটোটা দিয়ে দিব। টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণও দিয়েছি আগে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। যে কোনো মাছ রান্না করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, মশলা কষাতে হবে। মশলা যত কষাবেন তরকারির স্বাদ তত খেতে খুব ভালো লাগবে, স্বাদও বেড়ে যাবে। তো মশলা কষানো হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। ছোটো কাপের 1 কাপ পানি দিয়েছি।
এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। রুই মাছের দো পেঁয়াজা যে কোনো মাছ দিয়ে করা যায়, দো পেঁয়াজা যে কোনো মাছ দিয়ে করা যায়। আপনারা কাতলা মাছ দিয়ে করতে পারেন, পাঙ্গাস মাছ দিয়ে করতে পারেন, তেলাপিয়া মাছ দিয়ে করতে পারেন, চিংড়ি মাছ দিয়েও করা যায় দো পেঁয়াজা। এই রান্নাটা ছোটোর থেকে বড় সবাই পছন্দ করে। একটা মাছ একটু হালকা ভেঙে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিব, ফিরে আসবো 2-3 মিনিট পর। এই 2-3 মিনিট ঢাকনা দিয়ে ভালোভাবে ডেকে দিয়ে রান্না করে নিতে হবে, যেন মশলাগুলো মাছের গায়ে ঢুকে। আমার প্রিয় ব্যাচেলার ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা এর সামনে এগিয়ে যেতে পারবো। তো মাছ আমার হয়ে এসেছে প্রায়, আর কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাগুলো আমার বারান্দা বাগান থেকে উঠিয়েছি, তাজা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। 3টে কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। যেহেতু কাঁচামরিচ বাটা দিয়েছি আমি কাঁচামরিচ ব্লেন্ডারে ফ্রেশ করে রেখেছি। এখন আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার রুই মাছের দু পেঁয়াজা। নামিয়ে ফেলেছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। খুবই মজাদার একটা রেসিপি, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বুড়োরা সবাই খাবে। তো সবাই ভালো থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।